আসো, রবের দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসলে বান্দা তোমার জীবনের গুনাহগুলোকে আল্লাহ পাক সওয়াব দিয়ে পরিপূর্ণ করে দিয়ে তুমি আব্দুল্লাহ, আব্দুল করিম, আব্দুর রাজ্জাক, আব্দুর রহিম সবার নামটুকু আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের খাতায় লিখে দিবে। তার মানে ভালো কাজ করা যদি শুরু করো বান্দা, আল্লাহ পাক তোমার নামটা আরশে আজিমে জান্নাতের খাতায় লিখে দিবে। ভাইরা আমার, এই যে ঈশার নামাজ পড়ার পরে খাওয়া দাওয়া করে আপনি এখানে বসেছেন, আচ্ছা বলেন তো আজকের এই মাহফিলের জন্য বিভিন্ন জায়গায় মাইকিং হয়েছে, পোস্টারিং হয়েছে, আচ্ছা বলেন তো আপনাদের এই এলাকার আশেপাশে যদি যে সমস্ত ভাইরা আছে, ওই ভাইয়েরাই যদি প্রতিটা ঘর থেকে যদি একটা ভাই করে এখানে আসতো, এইরকম মাঠ কিন্তু তিনটা লাগতো, কথা বলেন ঠিক কিনা? কিন্তু প্রশ্ন হলো তারা আসে নাই, আপনারা কেন আসছেন? এর কারণ আছে না নাই? কারণটা হলো শুনে আপনি অবাক হয়ে যাবেন, ওই সমস্ত মানুষগুলো এখানে আসে নাই, আপনি কেন আসছেন? এই কারণটা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। কারণটা শোনেন, আমার আল্লাহ পাক বিশ্ব নবীকে লক্ষ্য করে বললেন, কে বলছেন? আল্লাহ। আল্লাহ পাক নবীকে লক্ষ্য করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইন্নাকা লান তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ পাক বলে, নবীকে সামনে নিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ পাক আমাদের বিশ্ব নবীকে বলতেছেন, নবীজি আপনি যাকে ভালোবাসেন সেই লোকটা দ্বীনের পথে আসতে পারবে না। আল্লাহু আকবার। আমার নবী চাইলেও মানুষ দ্বীনের পথে ভালো পথে আসতে পারবে না। আল্লাহ পাক বলে, নবী গো, ও নবী, আমি আল্লাহ যাকে ভালোবাসি সেই লোকটাকেই দ্বীনের পথে নিয়ে আসি। আল্লাহু আকবার। এই কথাটা প্রমাণ করে ভালো কাজে, ইসলামী কাজে, কল্যাণমূলক কাজে ওই লোকটাই আসে যেই লোকটাকে সরাসরি আমার আল্লাহ ভালোবাসে। আপনারা আমরা এখানে এসেছি, বসেছি, কথা বলছি, শুনছি, নিশ্চিত মাথায় রাখবেন এই সমস্ত মানুষগুলোকে আমার রব, আমার আল্লাহ ডাইরেক্ট ভালোবাসে। আল্লাহু আকবার। ভাইরা আমার, এবার আপনার কাছে আমার প্রশ্ন হলো, আপনি বলেন তো আল্লাহ পাক যদি আপনাকে ভালোবাসে আপনার জীবনের কোনো চিন্তা আছে? কোনো চিন্তা নাই। এবার মূল পয়েন্টে চলে আসেন, যেহেতু আমরা সবাই গুনাহগার, এই গুনাহ থেকে বাঁচার জন্য আমি আপনাদেরকে কয়েকটি পয়েন্টে কথা বলবো। কোরআন টু হাদিস, অ্যাকর্ডিং কোরআন এন্ড হাদিস। কোরআন হাদিস দিয়ে আমি আপনাদেরকে জীবনের গুনাহগুলোকে মাফ করে নেওয়ার জন্য কয়েকটি কথা বলবো। খুব মনোযোগ দিয়ে শুনবেন, আমল করবেন, গুনাহ মাফ হবে, জীবনটা পরিবর্তন করে নামটা আল্লাহ আপনার জান্নাতের খাতায় লিখে দেবে ইনশাআল্লাহ।